আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে লট অফ সোলার প্যানেল আছে, হিউজ পরিমাণে সোলার প্যানেল আছে। আজকে আমরা আপনাদেরকে এন টাইপের সোলার প্যানেলগুলো দেখাবো। হ্যাঁ, এন টাইপের ভিতরে নতুন একটা সোলার প্যানেল আমাদের গোডাউনে এসে পৌঁছাইছে, যেটার ব্র্যান্ডটা হচ্ছে টেক ওয়াইজ। আমি অনেকদিন ধরে টেক ওয়াইজের কথা আপনাদেরকে বলতেছিলাম। টেক ওয়াইজের এই সোলার প্যানেলটা হলো 580 ওয়াট। এটা হচ্ছে আপনার ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 51.98, হ্যাঁ, বিওসি 51.98। আর এটা হচ্ছে ক্লাস এ রেটিংয়ের মাল। এখানে শব্দ করিস না, আস্তে কর। টেক ওয়াইজের এই প্যানেলটা হলো এন টাইপের প্যানেল। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড। আমি একটু আপনাদেরকে দেখাই দূর থেকে। আমরা আজকের ভিডিওটাতে শুধুমাত্র এন টাইপের প্যানেলগুলো দেখাবো। হ্যাঁ, দেখেন, এটা হলো 580 ওয়াট, লম্বায় আছে হলো প্রায় 90 ইঞ্চি, অর্থাৎ 7.5 ফিটের একটু মনে হয় বেশি হবে। এটা মনে হয় 90-এর বেশি হবে না? দরজা একটা কত 7 ফিট, এটা তো হাইট বেশি মনে হচ্ছে। আচ্ছা, এটা আমি হ্যাঁ বেশি এই ফ্যানের লগে রাখতেছে, এটা মাপতে হবে কালকে। এটা মালটা আজকে ঢুকছে তো, এটা কিন্তু দুই সাইডে গ্লাস দেখছেন, এই সাইড ওই সাইড দেখা যাচ্ছে। এটা হলো ব্যাক সাইড, ব্লু কালারের যেটা দেখছেন এটা হলো ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডটা হলো এরকম। তো এটার ব্র্যান্ডটা হচ্ছে টেক ওয়াইজ। হ্যাঁ, এটা 580 ওয়াটের। এবং আমি একটা জিনিস যেটা আপনাদেরকে বলতেছিলাম, বিওসি হলো 51.98। হ্যাঁ, 18 টাকা করে ওয়াট, প্রতি ওয়াট 18 টাকা করে। আর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে এদিকে এটা হলো জে এর N type, J A N type, আর এদিকে এটা হলো লঞ্জির এন টাইপ। হ্যাঁ, এই যে দেখেন লঞ্জি এন টাইপ, এটা কত, এত ছোট লেখা, 585 ওয়াট, লঞ্জি এন টাইপ 585 ওয়াট। হ্যাঁ, এই লঞ্জির এন টাইপের চাইতে এই প্যানেলটা কিন্তু অনেক বড়। দেখেন লঞ্জি চাইতে এটা কিন্তু, লঞ্জিটা হলো 85 আর এটা হলো 80, কিন্তু প্যানেলটা অনেক বড়, সাইজে অনেক বড়। এটা হলো, খেয়াল করেন দূর থেকে, আমি পরে মাপটা আপনাদেরকে দিব। একদম গ্লাসটা দেখছেন, অপোজিটে লাইট থাকার কারণে গ্লাসটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটা হলো জে এর হলো এন টাইপ। আপনি জে এর এন টাইপ নেন, জিঙ্কোর এন টাইপ নেন, লঞ্জির এন টাইপ নেন, অথবা টেক ওয়াইজের এন টাইপ নেন, যেটাই নেন মাত্র 18 টাকা করে ওয়াট। এখন কথা হচ্ছে, আমি দুইটা জিনিস আপনাদেরকে দেখাই। এটা জে এর এন টাইপ আর এটা হলো জে এর পি টাইপ। অনেকে পি টাইপ আর এন টাইপ সেল চিনেন না। এই পি টাইপের সেলগুলো থাকবে এরকম এরকম বড় বড় করে কোনাটা কাটা থাকবে এবং এই সেলটা মাঝখান দিয়ে কেটে উল্টানো থাকবে, এটাকে বলে হাফ কাট সেল। হ্যাঁ, দেখেন পি টাইপেরটা থাকবে এরকম কোনায় কোনায় গ্যাপ থাকবে পি টাইপের যে সেলগুলা। পি টাইপের সেলগুলার ইফিসিয়েন্সি হলো 21 থেকে 22.5 সর্বোচ্চ। 22.5 পাওয়া যায় না, বেশিরভাগই 21, 21.5, 22, এটা হলো ইফিসিয়েন্সি। আর এন টাইপের সেল হলো এটা, এটা পি টাইপ তো বুঝছেন। দেখেন আমি কাছে থেকে সেলটা দেখাই, পি টাইপের সেলটা এরকম, এ কোনা কাটা, এ কোনা কাটা আর সেলটা উল্টানো, দেখছেন। এবার এন টাইপেরটা দেখেন, সেম, কিন্তু কোনাটা একদম ছোট, ঠিক আছে? এটা হলো এন টাইপের সেল। তাহলে আপনারা ফি টাইপের এন টাইপ চোখ দিয়ে দেখলে এখন বুঝতে পারবেন। মিলান, আমি একটু দূর থেকে দেখাই। এটা হলো এন টাইপ আর এটা হলো ফি টাইপ। হ্যাঁ, এখন ফি টাইপের ইফিসিয়েন্সি কম, সেটাও 18 টাকা, এন টাইপের ইফিসিয়েন্সি বেশি, সেটাও 18 টাকা। ফি টাইপের বিওসি হলো 49.79 আর এন টাইপের বিওসি হলো আপনার যেটা জে এর, এটা হলো 51.37। জে এর চাইতে, আচ্ছা এটার বিওসিটা দেখি কত, এটা 61.62 নাকি 51, লেখা খুব ছোট, এটা 51.52 বিওসি। হ্যাঁ, আর যেটা এটা হলো লঞ্জিরটা, দেখেন এটা হলো লঞ্জিরটা 51.52 বিওসি, আর জের যেটা এন টাইপ এটা হলো 51.37 বিওসি। আর টেক ওয়াইজের বিওসি কথা আমি আপনাদেরকে দেখাই, আমি কেন টেক ওয়াইজের প্যানেল ভালো বলি। 51.98, অর্থাৎ বিওসি সবচাইতে বেশি হলো টেক ওয়াইজের, অর্থাৎ আপনি সবচাইতে বেশি আউটপুট পাবেন টেক ওয়াইজের এই প্যানেলটাতে। সেলের কোয়ালিটি একটু দেখাই, এটা ব্যাক সাইডেরটা, যেটা দুই সাইডে সেল আছে, এটা বাইফেসিয়াল প্যানেল। বাইফেসিয়াল প্যানেলগুলো শুধুমাত্র গ্লাসের উপরে করা, যার জন্য আপনারা একটু সাবধানে মুভ করবেন, বিশেষ করে গাড়িতে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যেহেতু ফি টাইপের যে সেলগুলো সেগুলো 18 টাকা, এন টাইপের সেলও যেহেতু 18 টাকা, তাহলে আপনারা টাকা দিয়ে যখন জিনিস কিনবেন সেম প্রাইসে আপনি কেন ফি টাইপের ওল্ড মডেল ওল্ড টেকনোলজির জিনিসটা কিনবেন? অবশ্যই এন টাইপের কিনবেন। এন টাইপের ভিতরে জে নেন, জিঙ্কু নেন, লঞ্জি নেন, টেক ওয়াইজ নেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইফিসিয়েন্সি এবং ভোল্টেজের দিক থেকে লঞ্জি অবশ্যই ভালো, জে অবশ্যই ভালো, জিঙ্কু অবশ্যই ভালো, কিন্তু আপনি সবচাইতে বেশি ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারে আউটপুট পাবেন এই টেক ওয়াইজে, কারণ এটার বিওসি সবচাইতে বেশি 51.98, অনেক হেভি বিওসি। তো আমি টেক ওয়াইজের এই প্যানেলগুলোর জন্য অনেকদিন পর্যন্ত ওয়েট করতেছিলাম, এগুলো আসতে আমাদের একটু সময় লাগছে। এটার এন টাইপ ছাড়াও এটার 460, অনেকে আবার বাইফেসিয়ালটা নিতে চান না, মানে দুই সাইডে গ্লাস, যারা কুরিয়ারে মাল নেয় দুই সাইডে যেটা গ্লাস ওরা নিতে চায় না, হ্যাঁ, তো তাদের জন্য আবার টেক ওয়াইজের 460 আছে। এটা মনে হয় 460, কিন্তু মানে সামনে আবার একটা বড় প্যানেল আছে, এটা কি জে এর প্যানেল মনে হয় বাইফেসিয়াল, যার জন্য দেখাতে পারতেছি না। তো যাই হোক, আরেকটা জিনিস আসছে হলো লঞ্জির, এটা যেমন 585, লঞ্জির 300, যাদের ছোট প্যানেল লাগবে 360 ওয়াটের প্যানেল আছে আমাদের কাছে, লঞ্জি 360, ছোটোর ভিতরে লঞ্জি 360টাও নিতে পারবেন, সেটাও 18 টাকা। আপনি যেই কোনো সোলার প্যানেল নেন মাত্র 18 টাকা করে ওয়াট। এবং আমি বারবারই একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা যে প্যানেলগুলো সেল করি এটা অরিজিনাল প্যানেল, অফিসিয়াল প্যানেল, কোনো unofficial panel, factory rejected panel.
হ্যাঁ যা। কোনো unofficial panel, factory rejected panel, কোনো 2 নাম্বার প্যানেল আমরা আইপিএস মার্ট আজ পর্যন্ত কখনো বিক্রি করি নাই, ইনশাল্লাহ বাকি জীবনও করবো না। এই গ্যারান্টিটা আমি আইপিএস মার্টের মালিক, আমি আপনাদেরকে দিলাম। এবং আমাদের সম্পর্কে আপনারা যারা জানেন তারা জানেনই, শুধু সোলার প্যানেল না, লিথিয়াম ব্যাটারি বলেন বা আদার্স প্রোডাক্ট বলেন, যাই বলেন, আমরা কোনো কফি মাল, 2 নাম্বার মাল, ইউজ করা মাল, ফ্যাক্টরি রিজেক্টেড মাল আমরা কখনো ইউজ করি না, কখনো বিক্রি করি না। কারণ আমি আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করলে আমার 2 টাকা লাভ হবে, আমি যে কোম্পানিরটাই বিক্রি করি আমার 2 টাকা লাভ হবে। তা আপনারে একটা খারাপ মাল দিয়া আমি 3 টাকা লাভ করার দরকার নেই। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। কারণ ব্যবসায়ী হিসাবে আমার অন্তত এই নীতিটা খুবই স্ট্রং। আমি আপনার কাছ থেকে ব্যবসা করব, ব্যবসা করতেই আমি আসছি, কিন্তু আপনাকে আমি ঠকাবো না, কোনোভাবেই ঠকাবো না। এটা হচ্ছে আমাদের আইপিএস মার্টের বিজনেস পলিসি। তো যাদের অরিজিনাল এবং অফিসিয়াল সোলার প্যানেল লাগবে, টেক ওয়াইজ লাগুক, জে লাগুক, লঞ্জি লাগুক, জিঙ্কু লাগুক, এন টাইপের সেল লাগুক, পি টাইপের সেল লাগুক, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমি দেখাই, আমাদের একটা গাড়ি অলরেডি মানে লোড হচ্ছে, এখন বাজতেছে রাত্রে প্রায় 10:45, তাই না? দেখেন এখানে হলো আমাদের টেক ওয়াইজের 4টা প্যানেল যাচ্ছে। এ বাই আসছে কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ না? কয়টা প্যানেল নিচ্ছেন? 4টা। টেক ওয়াইজের 4টা প্যানেল। তার সাথে বাইরে একটা জার্মানির 50 অ্যাম্পিয়ারের এমপিপিটি কন্ট্রোলার দিছি, যেটা হলো ডয়েস পাওয়ারের, আর কিছু কেবল দিছি। তো যাই হোক, আপনাদের যাদের টেক ওয়াইজের প্যানেল লাগবে, অরিজিনাল প্যানেল লাগবে, এন টাইপের প্যানেল লাগবে, মাত্র 18 টাকা করে ওয়াট, আইপিএস মার্টে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।